ইউটিউবে আমার যত ফলোয়ার এবং দর্শকবৃন্দ যারা আছেন, বিশেষ করে আজকে লাইলাতুল বরাত যে রাতটা আমরা পেয়েছি, আমরা ভাগ্যবান। কেননা আগামী বছর আমরা একই সঙ্গে যারা ছিলাম, আজকে তারা কেউ নেই। তানাদের ভিতরে অনেকেই পরকালের বাসিন্দা হয়ে গেছেন। আল্লাহ পাক আমাদের হায়াতে রেখেছেন। বেশি বেশি করে ইবাদত বান্দিগি আমরা করব, জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব। সেই সঙ্গে নিজ নিজ পিতামাতা, আত্মীয় স্বজন, বংশের মানুষ যারা চলে গেছেন, তাদের কবর জিয়ারাত ও সবরসানি তাদের জন্য করব। আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই, আমরা অনেকেই কবর জিয়ারাত উদ্দেশ্য করে বিভিন্ন জায়গায় মাজারে আমরা যাই, বিভিন্ন মাজারে যাই, অসুবিধে নেই, যেতে পারেন, যার যেখানে ইচ্ছা যেতে পারেন। কিন্তু আমরা মাজারে গিয়ে অনেকেই শিরক করে বসি। দোয়া সবরসানি করার যে সিস্টেম, যে নিয়ম, সেটা আমরা অনেকেই জানি না। খেয়াল রাখতে হবে, কোনো অলি কিংবা কোনো বুজুর্গ পীর হুজুর যারা চলে গেছেন, তাদের কবর জিয়ারত করতে গিয়ে আমরা যেন শিরকটা না করে বসি। আল্লাহর কাছে যেভাবে আমরা চাই, কোনো অলিকে আল্লাহর জায়গায় বসিয়ে আমরা যেন শিরক না করি, খেয়াল রাখবেন। এবং শিরক অনেকে করে বসে, কোনো অলির মাজারে গিয়ে বলে যে, "বাবা, আমি আপনার কাছে এসেছি, আপনার দরবারে এসেছি, আমার এটা সুস্থ করে দাও, আমার ব্যবসা বাণিজ্য বরকত দাও", বিভিন্ন রকমের চাইতে থাকে। যেটা আল্লাহর কাছে চাওয়া হয়, সেটা অলির মাজারে গিয়ে চায়। খেয়াল রাখবেন, এগুলো শিরক ও হারাম, কখনোই এরকম শিরক কাজ করবে না। আল্লাহর অলিদের ওসিলা দিয়ে চাওয়া যাবে, সিস্টেম পদ্ধতি এগুলো শিখে নিয়ে, আলেম ওলামাদের কাছ থেকে শিখে নিয়ে, বিভিন্ন রকমের কেতাব পুস্তকের থেকে পড়ে নিয়ে শিখে সেইভাবে চাইতে হবে। যারা আমরা আমলোক, যারা জানি না, অবশ্যই খেয়াল রাখবেন, কোনো অলির মাজারে গিয়ে যে সকল আলেম ওলামারা যেখানে সবরসানি করবে, তাদের সঙ্গী হয়ে তাদের পিছনে দাঁড়িয়ে সবরসানি করে চলে আসবেন। একা একা চাইবেন, যদি জানেন সবরসানি করতে পারেন, আলহামদুলিল্লাহ, যদি না পারেন, একা একা যেন চাইবেন না, কেননা শয়তান সবসময় চাইবে ইমানটা বরবাদ করা দেওয়ার জন্য।